আসসালামু আলাইকুম, চাঁদপুর ভ্রমণ ভিডিওতে আপনাকে স্বাগতম। ঢাকার কোলাহল ছেড়ে একদিনের ভ্রমণের জন্য চাঁদপুর খুবই চমৎকার একটা জায়গা। চাঁদপুর আপনি দুইভাবে যেতে পারবেন, বাসে এবং লঞ্চে। তো আমরা আসলে লঞ্চ জার্নিটা উপভোগ করার জন্যই চাঁদপুর যাচ্ছি। এই জন্য আমরা একটা অটো নিয়ে সদরঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় জ্যাম তেমন একটা ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি ঘাটে চলে আসলাম। তো টার্মিনালে প্রবেশের জন্য 10 টাকা করে টিকিট কেটে আমরা টার্মিনালে এসে প্রবেশ করলাম। দেখেন অনেক লঞ্চ দেখা যাচ্ছে। তো আমাদের চাঁদপুরের লঞ্চ 11টা 45 মিনিটে ছাড়বে। তো আমরা 11টা বাজে এসে লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে ওঠার পর আমরা টিকিট কাটলাম, সিটের টিকিট 250 টাকা করে টিকিট। তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, মোটামুটি ঘাট থেকে কিছুটা দূরত্বে চলে এসেছে। এখন আপনারা যে নদী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এটা পুরান ঢাকায় অবস্থিত সদরঘাট যে ঘাট, এটা বুড়িগঙ্গাতে। তো আপনারা এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, যে ব্রিজটা আমরা পার হয়েছি, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। এটার আধুনিক নাম হচ্ছে শেখ রাসেল সেতু। এটা হচ্ছে কেরানীগঞ্জ এবং ঢাকার সংযোগস্থল। তো আমরা নারায়ণগঞ্জ পার হয়ে মুন্সিগঞ্জ চলে আসলাম। মুন্সিগঞ্জ এখন আপনারা দেখতে পাচ্ছেন ঘাট, ঘাটে এখন লঞ্চ বেড়াবে। কারণ হচ্ছে যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে এসেছে তারা এখানে নেমে যাবে, আর মুন্সিগঞ্জ থেকে যারা চাঁদপুর যাবে তারা আবার এখান থেকে উঠবে। তো লঞ্চ ঘাটে এসে থামলো, মুন্সিগঞ্জের যাত্রীরা নামতেছে। মুন্সিগঞ্জের যাত্রীরা নামার পর এখন মুন্সিগঞ্জ থেকে যারা চাঁদপুর যাবে তারা আবার লঞ্চে উঠতেছে। তো তারপর আবার লঞ্চ ছেড়ে দিয়েছে। তো নদীর ঢেউ এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খুবই সুন্দরভাবে আমরা চাঁদপুর চলে আসলাম। ওই যে ঘাট দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা চাঁদপুর এসে পৌঁছে গেছি। চাঁদপুর আসার পর আপনারা যখন ঘাটে নামবেন, ঘাটে নামলে ওপারে গেলে দেখবেন এখানে অনেকগুলো হোটেল আছে। ঠিক আছে, এই হোটেলগুলোতে আপনারা Chandpur Ilish দিয়ে ভাত খেতে পারবেন। তো আমরা দুটা ইলিশ বাছাই করে দিয়ে সিটে গিয়ে বসলাম। তো তারা আমাদের ইলিশ মাছ ভেজে টেবিলে নিয়ে আসলো। তার আগেই আমাদেরকে ভাত এবং ইলিশের ভর্তা দিয়ে গেল। তো আমরা ইলিশ মাছ দিয়ে এবং ভর্তা দিয়ে ভাত খেয়ে একটা অটো নিয়ে তিন নদীর মোহনা বা বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। তা আমরা চলে আসলাম বড় স্টেশন বা তিন নদীর মোহনা। এখানে ছোট পার্ক একটা আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইলিশ চত্বর। আর তার সামনে গেলে দেখবেন রক্তধারা ভাস্কর্য, যেটা শহীদদের স্মরণে নির্মিত হয়েছে।
তো আমরা চলে আসলাম তিন নদীর মোহনা, পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, এই তিনটা নদীর মিলনস্থল। খুবই চমৎকারভাবে মিশে গেছে তিনটা নদী। এখানে বসে আপনি নদীর ঢেউ, নদীর পানির ঢেউয়ের শব্দ, প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালোভাবে উপভোগ করতে পারবেন যদি আপনি নদী, প্রাকৃতিক প্রকৃতি এবং পানি, ঢেউ এগুলো পছন্দ করেন। এই যে দেখতেছেন আপনারা ট্রলারগুলা, এই ট্রলারগুলা দিয়ে আপনারা চাইলে নদীতে 30 মিনিট 1 ঘন্টার জন্য ঘুরে আসতে পারবেন। আর শীতকালে আসলে আপনারা মিনি কক্সবাজার গিয়েও ঘুরে আসতে পারবেন। এখন আসলে এই সময় মিনি কক্সবাজার তেমন একটা ভালো লাগবে না, তাই আমরা যাই নাই। তো শীতকালে আসলে আপনারা মিনি কক্সবাজার গিয়ে ঘুরে আসতে পারবেন এবং কি বিভিন্ন চরে নেমে ঘুরে আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।